এই কথাটা নাকি ওনার কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগছে। আমাকে অনেকেই বলছে,
যদি আপনি আপনার বাবার মূর্তি নির্মাণ করেন, আমরা কথা বলতে বাধ্য হব, আপনি মুহাম্মদ আরবির উত্তরসূরি নন, আপনি আবু জাহলের প্রেতাত্মা।
আমি বলেছিলাম, সুতরাং নিজের বাপ দাদার মূর্তি ভাঙা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, আর নিজের বাপ দাদা পূর্বপুরুষদের মূর্তি বানায় যারা, তারা আল্লাহর পয়গম্বরের আদর্শের অনুসারী নয়, তারা আবু জাহলের প্রেতাত্মা। এই কথাটা নাকি ওনার কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগছে। আমাকে অনেকেই বলছে, অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার বিরুদ্ধে এত খেপলো কেন? গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে, গোটা রাষ্ট্রের সকল শক্তি নিয়ে, গোটা পুলিশ বাহিনী, গোটা সকল সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে, গোটা রাষ্ট্রকে নিয়ে আমি একজন ব্যক্তি, সাধারণ মানুষ, আমার বিরুদ্ধে উনি এইভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন কেন? কয় হুজুর জানেন না, আপনাদের কলজার ভিতরে আঘাত করছেন। আমি গেলাম কলজার ভিতরে কেমনে আঘাত করলাম? কয় যে আপনি তারে মূর্তির কারণে এত কঠোর কথা বলছেন, এই কঠোর কথা উনি সহ্য করতে পারে নাই, এই জন্য যতভাবে পারে আপনার কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বে। এই কথা শোনার পরে দেখলাম যে দুনিয়াতে আর কাউরে কিছু বলে লাভ নাই। বললাম আলাল্লাহি তাওয়াক্কালনা, আল্লাহ তোমার উপর ভরসা করলাম, দেখি তোমার উপর ছেড়ে দিলাম সবকিছু যা আছে কপালে, তুমি কোন পর্যন্ত নিয়ে যাও দেখি। আলহামদুলিল্লাহ 3 বছর পরে এসে আল্লাহর শুকরিয়া আদায় করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পথের একজন সামান্য পথিককেও আল্লাহ সাহায্যকারী হিসেবে আল্লাহ সাহায্য না করে একা ছেড়ে দেন না, আল্লাহ ছেড়ে দেন নাই। আমরা সেদিন একটা মূর্তির বিরুদ্ধাচরণ করেছিলাম, বলেছিলাম বাংলাদেশের জনগণের সম্পদ দিয়ে সবচেয়ে বড় মেগা প্রজেক্ট পদ্মা সেতু প্রজেক্টের কপালের উপর বিশাল দেবতা বানানো বাংলার তৌহিদি জনতা ভালো চোখে দেখে না।
মূর্তিটা বসাইতে পারেন নাই তিনি, মূর্তিটা বসাইতে পারেন নাই। এই রাগ আর ক্ষোভ সব গিয়ে পড়ছে মামুনুল হকের উপরে। 3টা বছর মানসিক এমন কোন নির্যাতন নাই যেটা আমার উপরে চালানো হয় নাই। আলহামদুলিল্লাহ দিলটা ঠান্ডা হয়ে গেছে 5ই আগস্টের দুপুরে বেলায়। খালি সরকারের প্রধান পালায় গেছে এই কারণে না, যখন তিনি পালায় যান ওই সময়ে আমাদেরকে ডাকছে সেনানিবাসে সেনাপ্রধান সাহেব, আমরা গেছি। তারপরে উনি বললেন সবকিছু যে তিনি পদত্যাগ করতেছেন, এখন দেশটাকে আমাদের শান্ত করতে হবে, তাড়াতাড়ি চলেন আমরা সবাই মিলে বঙ্গভবনে যাই, সেখানে গিয়ে পরবর্তী একটা আয়োজন করি। আমরা বললাম ঠিক আছে চলেন। সেনাপ্রধান সহ আমরা সেনানিবাস থেকে রওনা করলাম বঙ্গভবনের দিকে। সেনানিবাস থেকে জাহাঙ্গীর গেট দিয়ে বের হয়ে আসলাম। আপনারা যারা ঢাকার শহর চিনেন, জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি সর্বোচ্চ 1 কিলোমিটার হবে, মধ্যখানে প্রধানমন্ত্রীর কার্যালয়।
এই 1 কিলোমিটার জাহাঙ্গীর গেট থেকে আমরা এই বিজয় সরণি আসা পর্যন্ত, বিজয় সরণির মাথায় বাংলাদেশের মনে হয় পাঁচতলার সমান একটা বিশাল দেবতার মূর্তি, গোল্ডেন কালার, ইয়া বিশাল মূর্তি। আমরা জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি পর্যন্ত আসার আগেই দেখি কেউ হাতুড়ি নিয়ে, কেউ সাবাল নিয়ে, কেউ দাও নিয়ে, কেউ খন্তা নিয়ে, আর কেউ রশি নিয়ে এই মূর্তির গলার উপর মাথার উপর গিয়ে উঠছে। এই গলার মধ্যে রশি পেঁচাইছে, আবার কেউ কেউ রশির মধ্যে জুতাও বাঁধছে, আর যার যা আছে এটা নিয়ে পিটাইতেছে, ঠ্যাং ভাঙ্গে, কান ভাঙ্গে, নাক ভাঙ্গে। এত বড় মূর্তি, এটা তো সহজে ভাঙ্গা সম্ভব না। পরে দেখি যে এই চিকন রশি না, একটু পরে দেখি এত মোটা জাহাজ বান্দার রশি নিয়ে এসে কোত্থেকে যেন। আশ্চর্য হয়ে গেলাম যে বাঙালি কোত্থেকে আনে এগুলা, এত বিশাল রশি এনে এই গলায় পেঁচাইছে, আর এইভাবে মারো ধরে হেক্কা টান করে টানতেছে। কিন্তু এত মজবুত বুঝেন না, পাঁচতলা বিল্ডিং এর সমান, এটা তার সহজে নড়ে না। তারপরে ঠ্যাং ভাঙছে কোপায়া, কোপায় ঠ্যাং ভাঙছে, কিন্তু তাও পরে না, কারণ এত মোটা রড। পরে কোত্থেকে হ্যাকসো ব্লেড এনে এই রড কাটছে। এই কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে সন্ধ্যায় এসে হাজার হাজার উৎফুল্ল তৌহিদি জনতা এটা ঠ্যাঙের এই রগগুলি কাটছে, রগ কেটে তারপরে গলার মধ্যে এই জাহাজ বান্দার রশি দিয়ে হ্যাঁচকা টান দিছে। এই পাঁচতলার উপরের 50 ফিট উঁচা এই দেবতা মাটির মধ্যে ভূপাতিত হয়েছে। মানুষের কাছ থেকে পেয়েছেন, আমলের হিসাব আল্লাহর কাছ থেকে পাবেন। আপনারা মাঝখান দিয়ে খামাখা এই লোকটাকে জাতির সামনে বিতর্কিত করবার, অপমানিত করবার এই উদ্যোগ নিয়েন না। আমাদের কথাগুলো ভালো লাগে নাই। তিনি করলেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, উপজেলায় উপজেলায় মূর্তি দিয়ে, এই দেশটা ছিল মসজিদের দেশ, এ দেশটাকে তিনি মূর্তির দেশে পরিণত করেছিলেন। এদেশের মানুষ কতটা ক্ষোভ ছিল মূর্তির বিরুদ্ধে আপনারা জানেন। সুপ্রিম কোর্টে একটা মূর্তি বসাইছিল, মনে আছে? থেমিসের মূর্তি, এটা প্রথম বসাইছিল সুপ্রিম কোর্টের সামনে বাইরের দিকে। আমাদের ওলামায়ে কেরামের আন্দোলনে পরে বাইরের দিক থেকে এটাকে সংরক্ষিত সুপ্রিম কোর্টের চতুর্দিক দিয়ে ঘেরাও করা বিল্ডিং গুলোর মধ্যখানে একেবারে কলজার উপর এই থেমিসের মূর্তি বসাইছিল। 5ই আগস্টের পরে এক কাজে আমি সুপ্রিম কোর্টে গেছি, হাইকোর্টে। আমার কৌতূহল হলো যে থেমিস কই, যে কই থেমিস ফেমিস, ওর যে বেদি ছিল সেই বেদি সহ বাঙালিরা সব হাওয়া করে দিছে। ওই থেমিস মূর্তির আর কোনো নাক নিশানা কোনো কিছুই খুঁজে পাওয়া যায় নাই, কই গেছে এটা আল্লাহই জানে। আলহামদুলিল্লাহ, এটা প্রমাণ করে বাংলার মানুষের হৃদয়ে আজও শাহজালালের চেতনা বিদ্যমান। যখনই এদেশে কোন গৌর গোবিন্দের আবির্ভাব হবে, শাহজালালের সন্তানরা আল্লাহু আকবার বলে আবার ঝাঁপিয়ে পড়বে।
দামাল সন্তান অকাতরে জীবন দিয়ে দিল। মৃত্যুকে দেখে সামনে মরণ, নিশ্চিত মরণ জেনেও এদেশের মুক্তি পাগল জনতা কিভাবে আগে গিয়েছে আপনারা দেখেন নাই? একটা ছবি, একটা কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার পায় নাই। স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ কর্মকর্তা বলতেছে, স্যার গুলি করি মরে একটা, বাকিটি যায় না। বলে নাই? অর্থাৎ একজন মরে, একজন সাথীর সাক্ষাৎ শহীদি মৃত্যু দেখে, একজনকে গুলির মুখে মাটিতে পাখির মতো পড়ে যেতে দেখে তার সাথীরা পিছপা হয় না, বরং আরো শতগুণ শক্তি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা যুদ্ধের জন্য এগিয়ে আসে। আরে এটা তো একটা স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের এই প্রেরণা। আল্লাহর কসম খেয়ে বলি, হে ওলামায়ে কেরাম, আলেম সমাজ, আমরা শুধু মাদ্রাসার ছাত্রদের কথা জানি। আজ বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন, পাবলিক এবং প্রাইভেট বোথ ইউনিভার্সিটিজ, উভয় ধরনের ইউনিভার্সিটিগুলোতে লক্ষ লক্ষ ছাত্ররা আজ প্রস্তুত হয়েছে। তারা ঈমান এবং শিরকের পার্থক্য করতে চায়, তারা হক এবং বাতিলের মধ্যখানে পার্থক্যের রেখা টানতে চায়, তারা তাগুতকে অস্বীকার করে এক আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করতে চায়। শুধু মাদ্রাসার ছাত্ররা না।